Hello friends, good morning, welcome back to my channel the Puja official. The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত জানিয়ে সকালবেলা এখন বাজে হয়তো 11টা বাজে, এখন ব্লগটা স্টার্ট করছি। 5-6 দিন ধরে ব্লগটা দেওয়া হয়নি, তো মানে কি বলবো, দুদিন ব্লগ না দিলে তখন আর মানে মন চায় না, মানে মন চায় কি মানে কীরকম একটা মানে একটা যেন হয়। তো দেখো সকালবেলায় চলে আসলাম, মানে বিয়ে বাড়িতে যাব, তো দাদার বিয়ে, তো এক বৌদির কাছে টেলারিংয়ের কাজ করে বললাম না, তো হচ্ছে ব্লাউজ বানাতে দিয়েছিলাম, তো এখানটায় ব্লাউজটা বানানো হয়ে গেছে। তো দুদিন ধরেই ফোন করছিল সেই দাদা যে ব্লাউজ হয়ে গেছে, মানে বৌদির হাজবেন্ড। তো আজকে তাই সকাল সকাল চলে আসলাম। এখন হচ্ছে ব্লাউজগুলো আর কাপড়টা এখন হচ্ছে নিয়ে যাচ্ছি। তো এই হলো ব্যাপার। তো চলো দেখি কতটা কি তোমাদের সাথে কি শেয়ার করতে পারি, তো চলো তোমরা দেখতে থাকো। এখন একটু যাব হচ্ছে দোকানে, ডিম নেই, তো ডিম আর আলু টালু এসব কিছু কিনবো। তো তারপরে দেখো দোকানে দাঁড়িয়ে আছি, আমাকে মাল দিচ্ছে। তো এখানটা আমার মাল আমাকে দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি ম্যাগি, আদা রসুনের পেস্ট আর ডিম। হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে চলে আসলাম বাড়িতে। তো দোকানপাট সব কিছু করে চলে আসলাম, আর ওইদিকে দোকানে গেছি, আর আসার সময় এসে দেখছি বাড়িতে ছেলে চলে এসেছে। তো দরজা বন্ধ করে কথা বলছি তোমাদের সাথে, যেহেতু কার্টুন দেখছে। আর এখন হচ্ছে 11:45 বাজে, এখন ও যাবে পড়তে। তো চলো ওকে কিছু খাবার দিয়ে আর ঝটপট করে পড়তে পাঠিয়ে দিই। এই দেখো কি করছে, দেখো এই যে। তো দেখো এই ব্লাউজটা হচ্ছে বানাতে দিয়েছিলাম, তো আমি এই বৌদির কাছে ব্লাউজ বানাই, তো ভালোই বানায়, তো ঘরের মধ্যেই বানায়, ঘর ভালোই বানায়। তো তোমাদেরকে আমি দেখাই, দাঁড়াও স্ট্যান্ডটা একটু স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এরকমভাবে হাতে ধরে দেখানো যাবে না, ঠিক আছে, দাঁড়াও। তো এই দেখো বন্ধুরা, তো এরম ধরনের এই ব্লাউজটা বানিয়েছি, এই দেখো, দেখেছো এই ব্লাউজটা বানিয়েছি। আর পেছনটা দেখো, এই দেখো, এই যে এরম বাঁধা বাঁধা, তো দেখো পেছনটা পুরো বাঁধা বাঁধা। তো এরকম ব্লাউজ মানে পরার খুব ইচ্ছে ছিল, তো ফাইনালি বানিয়ে নিয়েছি। আর এখন এই ডিজাইনটা দেখছি অনেকেই করছে, এখানে পেছনটায় যেরকম বাঁধা বাঁধা। তো আগে না এই ডিজাইনটা এই যে এরকম এরকম বাঁধা বাঁধা, এগুলো ছোটোবেলায় দেখতাম ঘাগরার মধ্যে আর লেহেঙ্গার মধ্যে, ঘাগরার মধ্যে এই ডিজাইনগুলো আমি মানে দেখেছি ছোটোবেলায়, খুব ছোটোবেলায়। তো আবার দেখো এই চলটাই আবার উঠেছে, এই যে এরকম, তো আমি এরকমই বানালাম। আর এরকম ব্লাউজ আমি প্রথম পরবো, তো দেখো পরলে হয়তো সাজলে খুব সুন্দর লাগবে। এই যে আর কাজ করা এই ব্লাউজটা, শাড়িটা একদম সিম্পল।
এটা অনলাইন থেকে নেওয়া। এই যে কাপড়টা একদম সিম্পল আর ব্লাউজটা কাজ করা। তো দেখতে পারলে। তো চলো এখনও বিয়ে বাড়িতে যাব, কোন খালি শাড়ি ব্লাউজ, অনেকগুলোই ব্লাউজ বানানো হয়েছে, তার ওই বাদ বাকিগুলো আছে আলমারিতে আছে, তো দেখি কি হয়। তো চলো আবার পরে আসছি।
দুপুরবেলায় বেরিয়ে পড়লাম তিনজনে মিলে হঠাৎ করে marketing করতে। তো তারপরে দেখো আমরা বলতে বলতে আমরা এসে পৌঁছেও গেছি। তো এখানটায় আমরা তিনজন মিলে চলে আসলাম। তো এখানটায় হচ্ছে কিনবো হচ্ছে জামা শাড়ি কিনবো। তো শাড়ি এর আগেও দুটো চারটে কিনবো, মানে দুটো তিনটে কেনা হয়েছে, তো আমার পছন্দ হচ্ছিলো না। তো এখানটায় চলে আসলাম তো মনের মতো শাড়ি কিনবো বলে। তো এখানটায় এত শাড়ি, এত শাড়ি আর এত লেহেঙ্গার কালেকশন ছিল, তো দারুণ। তো প্রথমে ভাবছিলাম যে লেহেঙ্গা নেব, তো তারপরে ভাবলাম যে না, লেহেঙ্গাটা কিনলে কিন্তু আমি বিয়েতে একদিনই পরতে পারবো, তারপরে আর মানে পরা যায় না, মানে লেহেঙ্গাটা বেশি পরা যাবে না। কিন্তু শাড়িটা কিনলে পরে শাড়িটা পরে, শাড়িটা যেরকম পরা যাবে, কিন্তু লেহেঙ্গাটা সবসময় পরা যাবে না। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের কালেকশন। তো বাচ্চাদের কালেকশানগুলোও খুব সুন্দর ছিল, বাচ্চাদের জামা কাপড়গুলো এত ভালো লাগছিলো, ছোটো ছোটো জামা। তো এই করতে করতে দেখো তো আমার কিন্তু শাড়ি পছন্দই হচ্ছে না, মানে যত দেখছি অতই যেন মন আর যেন ভরছে না। তো একটা একটা করতে করতে দেখতে দেখতে খালি দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। আমার তো এই ব্যাপার। তো ওরাও আমার হাজব্যান্ড আর আমার হচ্ছে ছেলে হচ্ছে পাপা এদিক ওদিক ঘুরছে, ঘুরতে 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 ফাইনালি কিন্তু আমি কাপড়টা নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ ওরা আবার আমাদেরকে দেখিয়েও দিল এবার কাপড়টা ঠিকঠাক আছেও কি না। তো চলো আমি বাড়িতে গিয়ে দেখাবো কাপড়টা, যে আমি কীরকম কাপড় কিনেছি পুরো খুলে। তো এখানটা আবার মানে ঘোরা হচ্ছিলো যে আমার ছেলের জন্য জামা কাপড়। তো আমার ছেলে দেখতে পাচ্ছ, ছেলেও আবার জামা কাপড় নিয়ে ঘাটাঘাটি করছে এখানে, তো ওর যেটা কাজ। তো তারপরে দেখো এখানে চলে আসলাম ক্যাশ কাউন্টারে, তো বিলটা পেমেন্ট করবো বলে। আর এখানে দেখতে পাচ্ছ আমার লাইনারটা পুরো চোখের ওপরে ঘেটে গেছে, তো তোমরা ফলো করেছো কি না তো তোমরা দেখতে পারবে। খুব বলছি না খুব চটজলদির মধ্যে বেরিয়েছি। এবার এইদিকে আমার ছেলে এখানে একটা পেন নিল, তো পেনটা কিনবে বলে এত বায়না করছে। তো ওর বাবা দেখাচ্ছে যে এই পেনটা তো বাড়িতেই আছে, তো নিয়ে কি হবে বলে আবার রেখে দিল। তো আমার ছেলের মুখটা ছোটও হয়ে গেল। তারপরে
তো বন্ধুরা marketing একটুখানি হয়ে গেছে, এখন হচ্ছে আরেকটু অন্য জায়গায় যাব, আরেক জায়গায় যাব marketing করতে, যেহেতু ছেলেরটা হলো না, তো ছেলের কেনাকাটার করতে অন্য বাজারে যাচ্ছি। তো চলো যতটুকু পারছি তোমাদেরকে একটু শেয়ার করছি, ঠিক আছে? চলো। আর এই রোদের মধ্যে প্রচণ্ড প্রচণ্ড রোদ, দুপুরবেলায় বেরিয়েছি।
তো তারপরে হচ্ছে এখানটায় দেখা হচ্ছে তোমার দাদা ভাইয়ের জন্য হচ্ছে পাঞ্জাবি, আর এখানে আমার পাপারও পাঞ্জাবি নেওয়া হবে, তো সেইগুলোই এখন দেখা হচ্ছে।
ওরা
তো তারপরে হচ্ছে marketing টার্কেটিং সব কমপ্লিট হয়ে গেছে।
আছে বুঝলি
ছেলের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো এখানটা হচ্ছে ও বসে পড়েছে পরোটা আর ঘুগনি খাওয়ার জন্য।
কিরে?
তো এখানটা দেখো ও খাচ্ছে।
আর আমরা হচ্ছি দেখো আমরা এখানটায় অপেক্ষা করছি। তো এখানটায় আমি অপেক্ষা করলাম, আর ওখানে আমার টুকটাক বাজার টাজার করা ছিল সেসবও কমপ্লিট করে নিয়ে আর এখন এখানে বসে আছি। তো আমার ছেলে তো এতই আস্তে আস্তে খাচ্ছে তো খাচ্ছে তো খাচ্ছে, তো এখানটা হচ্ছে খাওয়াও হয়ে গেলো। তারপরে তো এখানটা হচ্ছে আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে দেখো এখানে হচ্ছে ভাত নিয়ে নিয়েছি, আর প্রচণ্ড খিদে পেয়েছিল, তো বেশি আর কথা বললাম না এসে। তো তারপরে হচ্ছে ভাতটা খেয়ে নিলাম। আর আমি তো জানি বাজার করতে গেলে একটু দেরি হয়, তো তার জন্য আমি রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে গেছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন হচ্ছে বাজার থেকে চলে এসেছি, আর প্রচণ্ড খিদে পেয়েছিল, তো এসে ভাত ফাত খেয়ে নিলাম। তো ঝটপট করে খেয়ে নিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল। আর বাইরে দিয়ে তো ছেলে খেয়েই নিয়েছে, দোকানে একটা পরোটা খেয়েছিল বলে ও আর ভাত খেলো না। তো চলো আমি কি কি কিনেছি সেটাই তোমাদেরকে এখন দেখাবো, ঠিক আছে? প্রথমে আমারটা দেখাচ্ছি না, আমার ছেলেটা দেখাচ্ছি। তো এই যে দেখো বন্ধুরা, ছেলের জন্য নেওয়া হয়েছে একটা পাঞ্জাবি, এখানে পুরো সুতোর কাজ করা আছে, আর এখানে তিনটে বোতাম। তো দেখো পায়জামা, এই প্যান্টটা ভিতরেই আছে, এই যে পাঞ্জাবি। আর এখানে একটা ছেলের জন্য নেওয়া হয়েছে শার্ট, খুব হালকা কালার, দেখো এই যে শার্ট নেওয়া হয়েছে। এখানে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য হচ্ছে দেখো এখানে একটা শার্ট, আর এই যে প্যান্ট নেওয়া হয়েছে। এই যে জলের বোতল ছিল না, এই যে জলের বোতল ছিল না, জলের বোতল নেওয়া হয়েছে। এবারে আমারটা দেখাচ্ছি। এই যে আমার জন্য নেওয়া হয়েছে যে এই কাপড়টা দেখাচ্ছি, একটু উঠে দেখায়। এই যে নিচে যে এরকম আছে সুতোরে, আর এই পুরো কাপড়টা হচ্ছে এই যে খুব সফট কাপড়টা, আর আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে পরে ভাঁজ করব। কাপড়ে ম্যাচিংয়ে নেওয়া হয়েছে চুড়ি, এই যে চুড়ি, আর এই যে ম্যাচ করে গলার, যেহেতু সবুজ একটা অ্যাটাচ আছে এই যে, তাই জন্য এই যে গলার। তো এই কটাই কিনেছি, আর এখনও অনেক কিছু কেনার আছে, যেগুলো যদি কিনি তো সেইগুলো শেয়ার করব। তো চলো ফ্যান বন্ধ করে কথা বলছি, খুব গরম লাগছে, আবার পরে আসছি। তো বন্ধুরা, তো দেখতেই পারলে ছেলে হচ্ছে পড়তে গেছে, তো বাজারে গেছিলাম বলে তো আন্টিকে বলাই হয়েছিল যে বিকেলবেলাও পড়তে হবে, তো এখন হচ্ছে বিকেলবেলা পড়তে চলে গেলে এখন। আর এখন হচ্ছে আমি কি করি দেখি, তো চলো পরে কথা বলছি।